Welcome back to another episode of Explore with Shalmi. গ্রীষ্মের তীব্র দাবাদহে নিজের ঘর ছেড়ে আর কোথাও বেরোতে ভালো লাগে না। তবে আমাদের মতন ভ্রমণ পিপাসুদের পক্ষে ঘরে থাকাটা বড়ই কষ্টকর। তাই দূরে না হোক কাছে পিঠে ভ্রমণ চলতেই থাকে। তেমনই একটা একদিনের ভ্রমণে আমরা চলে এলাম হাওড়া জেলার বেলুড়ের দ্রষ্টব্য স্থানগুলি ঘুরে দেখতে। হাওড়া ব্যান্ডেল লাইনের একটি পপুলার স্টেশন হলো বেলুড়। বেলুড় শুনতেই প্রথমেই মনে পড়ে বেলুড় মঠের কথা। স্বামী বিবেকানন্দের নিজের হাতে তৈরি সংঘ রামকৃষ্ণ মিশনের প্রধান কার্যালয় এবং বাঙালির অতি প্রিয় ভ্রমণ স্থান হলো বেলুড় মঠ। গঙ্গার পাড়ে নিরিবিলিতে সময় কাটাতে এবং শ্রী রামকৃষ্ণের বাণী এবং আদর্শ চিন্তায় সময় কাটাতে বেলুড় মঠ একটি খুবই মনোরম জায়গা। গঙ্গার ওপারে বিখ্যাত দক্ষিণেশ্বরের মন্দির আর এপারে শান্ত স্নিগ্ধ পরিবেশের বেলুড় মঠে বিকেলবেলা সময় কাটাতে খুব ভালো লাগে। বেলুড় মঠে আমরা শুনে নিলাম সন্ধ্যাকালীন স্তোত্রপাঠ, ঘুরে দেখে নিলাম স্বামী বিবেকানন্দের স্মৃতি বিজড়িত ঘরটি, স্বামীজির দাহকার্যের স্মৃতিধন্য বেলগাছতলাটি, স্বামী ব্রহ্মানন্দর মন্দির ও রামকৃষ্ণ সংগ্রহশালা। বিশাল এলাকা জুড়ে গঙ্গার তীরবর্তী এলাকায় স্থাপিত বেলুড় মঠটি হাওড়া জেলা তথা পশ্চিমবঙ্গের একটি প্রধান পর্যটন আকর্ষণ এবং রামকৃষ্ণ অনুরাগী ভক্তদের কাছে একটি পবিত্র তীর্থ। বেলুড় মঠ আসতে গেলে খুব সহজেই হাওড়া থেকে বেলুড় স্টেশনে নেমে একটি অটো ভাড়া করে মিনিট দশেকের মধ্যে পৌঁছে যাওয়া যায় বেলুড় মঠে। বেলুড় মঠের ঠিক পাশ দিয়ে একটা রাস্তা চলে গেছে জেটি ঘাটের দিকে। এখান থেকে নৌকা ভাড়া করে ভক্তরা ওপারে দক্ষিণেশ্বরের মন্দিরের মা ভবতারিণী দর্শন করতে যেতে পারেন। তবে আমরা দক্ষিণেশ্বর যাব না, তাই ঠিক জেটি ঘাটের পাশেই চলে এলাম পুরনো মঠটি ঘুরে দেখতে। এই জায়গাটি গঙ্গার পাড়ে একপাশে হবার কারণে এখানে পর্যটকদের ভিড় খুব কম। শান্ত নিরিবিলি পরিবেশের এই পুরনো মঠটি আসলে নীলাম্বর মুখোপাধ্যায় নামক শ্রী রামকৃষ্ণের এক প্রধান ভক্তের বাগানবাড়ি। এই বাগানবাড়িটিকে পুরনো মঠ বলা হয় কারণ আঠারোশো আটানব্বই খ্রিস্টাব্দের তেরোই ফেব্রুয়ারি থেকে আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দের পয়লা জানুয়ারি পর্যন্ত রামকৃষ্ণ মঠ ছিল এই বাড়িতেই। শ্রী শ্রী মা সারদা দেবীর সাময়িক বসবাসের জন্য এই বাড়িটি ভাড়া নেওয়া হয়। তিনি এই বাড়ির দোতলার উত্তর পূর্ব দিকের ঘরটিতে বসবাস করতেন।
এই বাড়িটি বর্তমানে রামকৃষ্ণ মঠের অন্তর্ভুক্ত এবং এখানে ছেলেদের জন্য বর্তমানে বৈদিক শাস্ত্র শিক্ষার ক্লাস করানো হয়। এই বাড়িতেই মা সারদা পঞ্চতপা ব্রত উদযাপন করেছিলেন। আঠারোশো তিরানব্বই সালের সম্ভবত জুলাই অথবা আগস্ট মাসে মা সারদা দেবী এই বাড়ির ছাদের ওপর প্রখর রৌদ্রে তার চারিপাশে আগুন জ্বালিয়ে মধ্যখানে বসে ভোর থেকে সন্ধ্যা অবধি জপ করেছিলেন। এই কঠিন ব্রতের নামেই পঞ্চতপা ব্রত, যা মা সারদা তার সন্তানদের এবং মানব কল্যাণ হেতু পালন করেছিলেন। এই তেজস্বিনী মহিলার স্মৃতিবিজড়িত শান্ত নিরিবিলি গাছগাছালিতে ঘেরা বাগান বাড়িটিতে বড়ই মনোরম কিছু মুহূর্ত আমরা কাটালাম।
प्रकृतिं परमा अभयां वरदा नररूपधरा जनतापहरा शरणागत सेवक तोषकरे प्रणमामि परां जननी जगता।
বাগান বাড়িতে কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা একটা টোটো করে চলে এলাম আমাদের পরবর্তী গন্তব্য বেলুড় রাসবাড়িতে। বেলুড় শহরের এই স্পটটির কথা অনেকেই জানেন না, তাই লোকচক্ষুর আড়ালে থাকা এই সুন্দর স্পটটি বিকেলবেলা সময় কাটানোর একটি দারুণ ডেস্টিনেশন। কলকাতার জোড়াসাঁকোর বিশিষ্ট দাঁ পরিবারের স্থাপিত এই রাসবাড়িটিতে আছে সুবৃহৎ নবরত্ন মন্দির, মা কালীর প্রাচীন মন্দির, ছয়টি শিব মন্দির, রাসমঞ্চ, ক্লক টাওয়ার ও নহবতখানা। প্রাচীনকালে এই এলাকার দাঁ পরিবারের দুর্গোৎসব পালন করা হতো। উনিশশো শতকে দাঁ পরিবারের তৎকালীন এক বিশিষ্ট পুরুষ শ্রী পূর্ণচন্দ্র দাঁর দ্বারা নির্মিত এই রাসমঞ্চটিতে পূজিত হন ওনাদের পারিবারিক রাধামাধব জিউ, মা কালী ও অন্যান্য বিগ্রহ। দোল পূর্ণিমা, কালী পুজো ও জন্মাষ্টমীতে এখানে বড় করে মেলা অনুষ্ঠিত হয়ে থাকে। প্রাচীন ক্লক টাওয়ারে বাংলায় বারোশো সাতানব্বই সালের জ্যৈষ্ঠ মাসের কথা খোদাই করা আছে। চারিপাশে প্রাচীনত্বের ছোঁয়া মাখা রাসমঞ্চে আমরা বেশ কিছুটা সময় ঘুরে কাটালাম।
রাসমঞ্চ ঘুরে আমরা একটা টোটো করে চলে এলাম একটু প্রকৃতির মাঝে সময় কাটাতে ও পলাশ ফুল দেখতে। পলাশ দেখতে পুরুলিয়া যদি না যেতে পারেন তবে ঘরের কাছে চলে আসতে পারেন বেলুড় ইএসআই হসপিটালের কাছে। হসপিটালের পিছন দিকে বেশ অনেকটা এলাকা জুড়ে রয়েছে পলাশ বাগান। কমলা ও হলুদ রঙের প্রচুর পলাশ ফুটে আছে চারিপাশে। মনে রাখতে হবে পলাশ কিন্তু শীতের শেষে মার্চ ও এপ্রিল মাস নাগাদ ফোটে, তাই এই স্থানে আসতে গেলে পলাশের সিজনের সময় আসাই ভালো। পলাশ বাগানে ফুল কুড়িয়ে ও মন ভরে ছবি তুলে আমরা আমাদের ছোট্ট ভ্রমণ পর্বের প্রায় শেষ লগ্নে এসে গেলাম। তবে আমি রিকোয়েস্ট করব, এখানে এলে প্লিজ কেউ গাছের ডাল ভেঙে ক্ষতি করবেন না। মাটিতে পড়ে থাকা পলাশ নিয়ে আনন্দ করুন ও প্রকৃতিকে উপভোগ করুন। বেলুড়ের ছোট্ট ভ্রমণ সেরে আমরা এবার বাড়ির পথ ধরলাম। ঘন্টা চারেকের এই ছোট্ট ভ্রমণে স্মৃতির ঝুলিতে বেশ কিছু মনোরম মুহূর্ত ভরে নিলাম। ভিডিওটি যদি ভালো লাগে তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং এমনই ছোট ও বড় নানা জায়গায় ট্যুর গাইড পেতে সঙ্গে থাকুন, দেখতে থাকুন Explore with Shalmi. ধন্যবাদ, হ্যাপি ট্রাভেলিং।